আজকে আপনাদের সামনে একটা নতুন ফল দেখাবো, যেটা অনেকেই এখনো দেখার সৌভাগ্য
পাইনি।
আজ যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গাছের ফল। ফলটার নাম হচ্ছে ননি। যে ননিটা ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রাখে। ফলটা দেখাচ্ছি, এই যে দেখো, ভালো করে দেখো, এটা হচ্ছে ননি ফল। এটা কেটেও দেখাবো। এই ননি ফলটা সুস্বাদু নয়, কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু এর গুণগত বৈশিষ্ট্য অনেক। আমাদের যে সেল বা কোষ নষ্ট হয়ে যায় সেগুলো রিপেয়ার করতে পারে, রিমুভ করে যেটা আমাদের দরকার নেই সেটা বের করে দিতে পারে। সেই জিনিসটা হচ্ছে এইটা, এই ফলটায় সেই গুণটা আছে। তবে ফলটা একবার কেটে দেখাচ্ছি। এই যে এইভাবে কাটি। ফলটা দেখো, এই কেমন ননি। ইন্ডিয়ান ননি আছে, আফ্রিকান ননি আছে, আমেরিকারও ননি আছে। এটা হচ্ছে ননি ফল। খেতে ভালো না, গন্ধটাও ভালো না, কিন্তু গুণে অনেক বেশি, ক্যান্সার প্রতিরোধ করতে পারে।
ননির কাজ শরীর থেকে বিষাক্ত টক্সিন বের করে নতুন সেল বা কোষ তৈরি করা।
ঠিক আছে, আমরা প্রত্যেকেই ড্রাগন ফলের নাম শুনেছি, আপেল, কমলা লেবু খেয়েছি, কিন্তু ননি ফল কি কেউ কখনো খেয়েছো? দেখো আমি প্রসেসিং করছি। এই যে ননি, এইটা এই যে ছাড়াচ্ছি, এই যে একরকম কি চোখের মতো আছে, এটা ছাড়িয়ে দিচ্ছি। এই যে চোখের মতো, এগুলো ছাড়িয়ে দিলাম। এই যে যে ননি ফলটা, এই ননি ফলটা এই যে আবার ভাঙছি, আমি প্রসেসিং করে রাখবো দেখানোর জন্য। শুধু দেখাবো না, আজকে প্রসেসিং করছি, খাবো, রেখে খাবো বলে।
দেখো, এই যে হচ্ছে ননি ফলের দানা, খুব পুষ্ট হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে না, পুষ্ট হয়ে গেছে। আমি এই যে এই ননি ফলটা আমি একটু খেয়ে আগে টেস্ট করে দেখি আবার। টক টক, ভালোই, গন্ধটা ভালো, মানে খুব একটা ভালো না, যেহেতু আমরা খাইনি তো ওর জন্য ভালো লাগবে না, কিন্তু খেতে খেতে অভ্যাস হয়ে গেলে তখন ভালো লাগবে। এই যে বাটিটা, এই ননি ফলটা ভেঙেছি, এবার এই যে রাখছি। এইবার এটা এই যে এই যে এবার দানাগুলো বের করে রেখে একটু চিনি বা এমন কিছু দেব যাতে নষ্ট না হয়। এটা জুস বানিয়ে আমি রেখে দেবো, মাঝে মাঝে একটু করে খাবো। দেখো দেখো এত সুন্দর হয়েছে। এইবার আমি খালি দানাগুলো একটু বেছে বের করে আমি প্রক্রিয়াকরণ করে রেখে দেবো, মাঝে মাঝে খাবো, সুস্থ থাকতে পারবো, আপনারাও খাবেন। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো আপনাদের? আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম Amar Krishna Talukdar. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।